নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলো আজকের ভিডিওটা হবে একটু অন্যরকম। সবসময় এক টপিক নিয়ে ঘ্যান ঘ্যান করতে না ভালো লাগে না, সেই জন্য একটু টপিক চেঞ্জ করতে হয়। তোমাদেরও শুনতে ভালো লাগবে আর আমারও বলতে ভালো লাগে। তো একটু একটু হেঁটে এখন ভিডিওটা করতে যাচ্ছি। সেটা হলো আমাদের ওয়াইটির নান আদার দেন যে দালাল নামে পরিচিত আমরা সবাই জানি, সে কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছে। তোমরা অনেকেই নিশ্চয়ই কালকের ওর ভিডিওটা জান, অনেকেই দেখেছো, আর যারা জানো না তাদেরকে বলি, কালকে ঘোষিত করে দিয়েছে, চার নম্বর ঘোষিত। হ্যাঁ, তো চার নম্বর ঘোষিত করেছে, সে ঘোষণা করেছে যে সে কন্ট্রোভার্সি আর করবে না। বললাম চার নম্বর। তো আমি একটা সূত্রে খবর পেয়েছি, জানো তো বন্ধুরা, জানি না কতটা সত্যতা আছে এর মধ্যে। আমি একটা সূত্রে খবর পেয়েছি, আর আমি সকালে একটা ভিডিও করেছি, সেখানে বলেছি যে এটা হতে পারে, এটা হতে পারে, এটা হতে পারে, যে কী কারণে কন্ট্রোভার্সিটাও বন্ধ করলো, অনেকগুলো কারণ হতে পারে। বাট লেটেস্ট যে খবরটা পেয়েছি সেটা হলো মেবি, কারণ আমি এটা মেবিই বলবো, যতক্ষণ না কনফার্মেশন না পাবো ততক্ষণ মেবিই বলবো। তো ও মোস্ট প্রবাবলি মা হতে চলেছে, বুঝতে পেরেছেন বন্ধুরা? জানে যে মা যদি প্রেগনেন্ট হই তখন কন্ট্রোভার্সি ছাড়তেই হবে, একবার বলেও ছিল কিন্তু ও এই প্রেগনেন্ট অবস্থায় এক তো এতদিন পর বাচ্চা হবে, একটা ভালো খবর, তো সেই সময় এই ওই বাচ্চাকে নিয়ে সে কন্ট্রোভার্সি করবে, লোককে খারাপ কথা বলবে, এগুলো বলা উচিতও নয়। তো সেই জন্য ও কন্ট্রোভার্সিটাকে এখন স্টপ রেখেছে। বাট সিম যে সিম্প্যাথি কার্ডটা খেলে গেল, যে হাজব্যান্ডকে ইসিজি করাতে নিয়ে গেছিলো, হ্যান গেছিলো, এগুলো সব ঢপের চাপ মেরেছে। কারণ ও ভিডিও করবে না যে হাজব্যান্ড কোনো একটা কারণবশত কারোর জন্যে হসপিটালাইজড হয়েছে, তাকে ইসিজি পর্যন্ত করা হয়েছে, আর ও ভিডিও করবে না, এটা আমরা মানতে পারি কি বলুন? একদম মানা যায় না। এটা পুরো ঢপের চপ। ও যে বলেন আমি মিথ্যে কথা বলি না, এই একটা মিথ্যে কথা, মানে কালকে রাত্রে ভিডিওর মিথ্যে কথাটা বলে দিলাম। আর যদি সত্যিই হয় তাহলে ও দেখাতো, কোনো না কোনো ভিডিওতেও দেখাতো, চাই ব্লগিংই দেখাতো, ব্লগ চ্যানেলও তো আছে একটা ওর, একটা ব্লগ চ্যানেলও আছে ওর, তো সেখানেও দেখাতো, কিন্তু দেখায়নি, কিছু হয়নি তো, অপমান বোধ করা ছাড়া আর কিছু হয়নি, তো দেখাবে কি? আর এই যে ছেড়ে দেওয়ার পিছনে অনেক কিছু কারণ আছে। সে বলে না যে উৎপাতের পয়সা যদি চিৎপাতে চলে যায়, এটাও হতে পারে, এটাও হতে পারে। উৎপাতের মানুষকে উৎপাত করে যে পয়সা আর্নিং করেছে, ও টাকা আর্নিং করেছে, সেগুলো যদি চিৎপাতে চলে যায়, সেইটা ভেবে হয়তো চুপ করে গেল। কিন্তু ও বললো না আমি ভয়ে না, আইনি প্রসেস যেগুলো চলছে ওগুলো চলবে। হ্যাঁ, ওগুলো তো চলবে, ওগুলো তোর বন্ধ করার ক্ষমতাও নেই, ওগুলো বন্ধ করার ক্ষমতা ওর নেই, তো অবভিয়াসলি ওগুলো চলতেই হবে। আর কন্ট্রোভার্সিটা বন্ধ করার পিছনে অনেক কারণ হতে পারে, অনেক কারণ। যেই মহিলা বলতে পারে, এখন বলছে, কারণ এই মাস দুয়েক আগে একটা ভিডিওতে বলেছিল আমি ঘর চেঞ্জ করব, বলেছিল তো বন্ধুরা যে আমি ঘর চেঞ্জ করব, কারণ কি বাড়িতে এই নোটিশ আসা, এই কিছু আসা, এগুলো হয়তো বাড়ির শ্বশুর শাশুড়ি মেনে নিচ্ছে না, সেই জন্য বলেছে আমি অন্য জায়গায় থাকবো, সেখানে আমার লেটার আসুক, আমি ওয়াইটিতে যা খুশি করবো, যা কিছু আসুক সেইখানে আসবে, বাড়িতে আসবে না। কিন্তু সেটাও মিথ্যে কথা বলেছে, যায়নি, যায়নি। ঘর ভাড়া নিয়ে আলাদা থাকার কথা ছিল, ঘর দেখা তোমরা ওয়াইটিতেও বলেছিল তোমরা কেউ কেউ ঘর দেখে দাও, আবার অনেকে অনেকে ঘরও দেখে দিয়েছিল, বাট এগুলো সব ওর এমনি ফালতু ফু করে ছুঁড়ে মারা।
এই যে বলে না যে আমি সত্যি কথা বলি, এটাই আমার বলা যে সত্যি কথাও বলে না। যদি সত্যি কথা বলতো তাহলে এই যে বরের যে এটা হলো কালকে রাত্রেই বলেছে, তো সেখানে ও ক্লারিফিকেশন দিয়ে দিত বা কোনো ভিডিওতে দেখাতো যে বর ও কোনো এক মানুষের জন্যে যে যার জন্য তার বরের এরকম অবস্থায় পৌঁছেছে, তা সেটা অবশ্যই দেখাতো। দেখাতো না বন্ধুরা? বলুন আপনারা, যে সব কিছু পাই টু পাই এই কোর্টে যাচ্ছে, এই রানাঘাট যাচ্ছে, কি নোটিশ এলো, কেন এলো, বৃত্তান্ত বৃত্তান্ত সব বা দেখায়, তো এটাও দেখাতো, তো দেখায়নি। তো এটা জাস্ট একটা বেল্ট খেলে গেল। তো আমি যে খবরটা শুনলাম, তো গডের কাছে প্রে করবো যদি খবরটা সত্যি হয়, যদি, তাহলে খুব ভালো, তাহলে ভালো যে একটা বাচ্চা যদি আসে তবে যদি বাচ্চাটার মর্মটাও বোঝে যে মাদেরকে অ্যাটাক করলে ঠিক কেমন লাগে আর ঠিক কোন জায়গাটায় ব্যথা লাগে, এই ব্যথার অনুভূতিটা ওকে পাওয়ার খুব দরকার। তো আমিও ভগবানের কাছে প্রে করবো যে খুব তাড়াতাড়ি তোর কোল জুড়ে একটা ফুটফুটে বাচ্চা আসুক, যাতে করে তুই বুঝিস যে সত্যি মাদেরকে যেভাবে তুই অ্যাটাক করেছিস সেই অ্যাটাকের মর্মটা মানে কোনো আমরা আমি চাই না তোর বাচ্চাকে কেউ অ্যাটাক করুক, বাট যদি তুই কন্ট্রোভার্সিতে থাকিস তাহলে তো বাচ্চাকে তোর অ্যাটাক হবেই, কারণ তুই যেহেতু করে রেখেছিস। সেই জন্য আগে ভাগে খুব সুন্দর একটা গেম খেলে গেল যদি এই শোনা খবরটা সত্যি হয় তাহলে। আচ্ছা, এবার আসি তোর কিছু জ্ঞানের কথায়। তুই বললি যে আমি যাদেরকে সাথ দিয়েছিস তারা তোকে কি বলেছে, প্রেতাত্মা, প্রেতে প্রেতাত্মা। তুই দেখলি মন্দিরের একটা ভিডিও আজকে দেখলাম, সেখানে লাস্টে বললো যে আজকে শনিবার, আমাদের আজকে তাড়াতাড়ি শোয়ার কথা, মানে তাড়াতাড়ি ডিনার করে কমপ্লিট হয়ে যাওয়ার কথা। বোঝা কি বোঝাতে চাইলো মানে অ্যাটলিস্ট এই মানুষটি যার উদ্দেশ্যে বলেছে সে খুব ভালো মতো বুঝেছে যে শনিবারের ব্যাপারটা কাকে বলেছিল আর কে রিভিল করে দিয়েছে, তার জন্যই কিন্তু সেই কথাটা তোকে শুনতে হলো। আর প্রেতাত্মা তোকে কেন বলেছে ভাই আমার জানা নেই। তুই খুব দুঃখ পেয়েছিস না প্রেতাত্মাটা শুনে? তুই একবার ভেবে দেখ তো, তুই মানুষকে কত কিছু বলে রেখেছিস, তুই ভাব তো। আর তুই এই যে এই মেয়েটাকে সাথ দিতে গেছিলিস ভালোবেসে না ভিউজ কামাতে, সত্যি করে বলবি, একদম বুকে হাত দিয়ে সত্যি করে বলবি যে তুই সত্যি কি তোর মন থেকে একটা মেয়ে অসহায় বোধ করে তোকে ফোন করে বলেছিল সব কথা, আর তুই তার জন্য গেছিলিস? তোর নিজস্ব কোনো মতলব ছিল না? এটা মানতে হবে আমাদের, মানতে হবে। হুম, ভুল মানুষকে চুজ করলে, ভুল পথে পা দিলে পা দিলে ভুল কাজ করলে পরিণতি যে এটাই হয়, এটাই প্রত্যক্ষ নিদর্শন প্রত্যেকটা মানুষের জন্য। তোর যেটা হলো, তুই ভুল মানুষকে সাথ দিতে গেছিলিস, সেকেন্ড টাইম সেম জিনিসটা করলি ওই নাটির ক্ষেত্রে, ঠিক আছে, সেম জিনিসটা করলি। এখন বাকি আছে শুধু নাটিকে নিয়ে নেগেটিভ ভিডিও করার, বাট তার আগে তুই জাম্প করে বেরিয়ে গেলি। ভয়ে বেরোলি না কিসে বেরোলি সেটা সময় আসলেই বোঝা যাবে। তো তোর লাইভটা দেখবো, তো লাইভটাতে বলেছিস লাইভে আসবি, লাইভে সব কিছু উগলাবি, লাইভে উগলাবি, ঠিক আছে। উগলালে তো সেই উগলানোর রেসিপ্রোকাল অ্যাটাকটাও আসবে, সেটা না, সে তুই যেখানেই উগলাস, ভিডিওতে করলেও তোকে শুনতে হবে আর লাইভে উগলালেও তোকে শুনতে হবে। একমাত্র মুখ বন্ধ করে যদি রাখতে পারিস তাহলে তোকে কেউ অ্যাটাক করবে না। চল এবার আসি আমি আমাদের অনেক দিন ধরে আমি আমাদের সন্দীপের এক্সকে নিয়ে কিছু বলিনি। তো সন্দীপের এক্স আজকে গেল লোকনাথ মন্দিরে একা একা। তোমাদের কারোর বিশ্বাস হয়েছে যে একা গেছিল?
কারা কারা তোমরা বিশ্বাস করেছো ও একা গেছিল? কোনো দিন হতে পারে না, কোনো দিন হতে পারে না, ও একা যেতে পারে না। ও দেখায়নি, যেহেতু আগে বলে রেখেছে ওইগুলো, তো সেই জন্য ও দেখাতে পারলো না। আজকে কোনো ছায়াও দেখতে পেলাম না, আমার নজরে আর কিছু দেখতে পেলাম না, বাট একটা মানে আন্দাজ করলাম যে ও একা যায়নি, একা যায়নি। তো লোকনাথ বাবার মন্দিরে নাটি তুই কি জন্য গেছিলিস? কিসের জন্যে? যে তাড়াতাড়ি ডিভোর্সটা যেন হয়ে যায় সেই জন্যে, না ছেলেকে যেন তাড়াতাড়ি পাই সেই জন্যে, না তাড়াতাড়ি ডিভোর্স হয়ে গেলে যেন বিয়েটা করে নতুন জীবনে ফিরতে পারি তার জন্যে? কোনটা প্রে করলি? একটা তিন বছরের শিশুকে ফেলে এসে দিব্যি একটি বছর ধরে যেভাবে তুই ঘুরে বেড়া বেড়াচ্ছিস, তাতে করে তুই ছেলের কথা মুখে আনা ওটাও না, মানে আমার মনে হয় না যে একটা মা, সত্যিকারের মা, আমার মনে হয় না। আমি কোনো সময় তোকে ভাব বলিনি যে তোর ছেলে তোর কাছে ভালো থাকবে। মা যেমনই হোক, মার কাছে ছেলেরা আসলে মানিয়ে নেবে, গুছিয়ে নেবে, সব কিছুই সব ঠিক আছে। বাট তুই যা মায়ের নিদর্শন দিয়েছিস বা এখনও দিয়ে যাচ্ছিস, তাতে করে তুই যে ছেলে নিবি না, তোর যে ছেলের প্রসেস পুরো জিরো, সেটা আমরা বুঝে গেছি। তুই ছেলে কোনোদিনই নিবি না, নিলে সেই দিনই নিয়ে যেতিস, তুই নিবি না। তোর এখন উদ্দেশ্য হচ্ছে যে নতুন জীবনে পা রাখতে পারছিস না তুই, তোর এটাই উদ্দেশ্য। বাট আমার একটা ভিডিও করা আছে যে ক্ষমা চেয়ে যদি মনে করিস যে সত্যি তোর এটা যদি নাটক না হয়ে থাকে, যে এই ছেলেটা যে লম্ফট চোর চোর ছেলেটাকে তুই যে ধরেছিস, হ্যাঁ মিথ্যেবাদী চোর ছেলে, ওটাও একটা চোর, ও সব কিছু চুরি করে, ছেলেটাকে ধরেছিস আর তুই বলেছিস তার সাথে তুই তোর এখন সম্পর্ক নেই। যদি তার সাথে তোর সম্পর্ক না থাকে, যদি তোর এক্স হাজব্যান্ড এক্স হাজব্যান্ড ঠিক আছে, যদি মেনে নেয়, তুই যদি ক্ষমা চাস, তাতে তুই ছোট হয়ে যাবি না। তোদের সংসারটা জুড়ে গেলে তোর বাচ্চাটা কিছুটা হলেও তোদের মানে এই কন্ট্রোভার্সিটাও থাকবে না, প্লাস তোদের সংসারটাও জুড়ে যাবে। বাট কতটা কে মন থেকে মেনে নেবে জানি না, ছেলেটা মানে তোর হাজব্যান্ড যদি মেনে নেয় তবেই এটা সম্ভব। আর তুই যদি তোর ইগো লেভেলটাকে নামিয়ে রেখে যদি ভাবিস, ভাবি না তুই, মানে আমি আমি আমার মতো করে ভেবে বলছি তো, এ ভাববে না, কারণ যদি ভাবতোই তাহলে কদিন আগেই আর বলতো না যে কি চুল্লু খেয়ে এসে মারবে, দেখে নেবো, এই করে নেবো, সেই করে নেবো, বলতো না। রিভেঞ্জ মানে এখন সে তাকে হাজব্যান্ড হিসাবে কোনোদিন মনেই করেনি, তাহলে তুই এখন সিঁদুরটা কার নামে পড়ে আছিস? সিঁদুরটা পরার মানে কি? তুই খালি যেই হাজব্যান্ডের মঙ্গলের জন্য আমরা সিঁদুর পরি, সে হাজব্যান্ডের মঙ্গলই তুই চাস না, তাহলে তুই তোর হাজব্যান্ড এখন তোর ডিভোর্স এখনো হয়নি, তার সিঁদুরটা পরার মানেটা কি? সিঁদুর উঠিয়ে দে, তুই ওকেও বিয়ে করতে পারিসনি, তুই এখন না সধবা না বিধবা না অধবা, তুই কোনোটাই নয়। তাহলে সিঁদুর পরে আর ওই সিঁদুরটার অপমান করিস না। যদি সিঁদুর পড়তেই হয়, সিঁদুরটার মর্যাদা যদি রাখতেই হয়, নিজের দোষ স্বীকার করে নাকে খড় দিয়ে কান ধরে উদ্বস করে অপমান মানে মানে কি বলে মানে কি বলে ওটাকে, ক্ষমা, হ্যাঁ ক্ষমার গন্ডি কাটবি একদম। ওই সন্দীপদের ওই বেড়া দেওয়া যে পাঁচিলটা আছে না, ওই পাঁচিল থেকে গন্ডি কাটতে কাটতে ওদের বাড়িতে ঢুকবি, তারপরে যদি ওরা ক্ষমা করে তাহলে বুঝবি তোর জীবনটা একটু ভালোর দিকে গেল। মানুষকে কিছু স্যাক্রিফাইস করতে হয় ভালো দিন দেওয়ার জন্য। এত সুন্দর রাজপ্রাসাদ ছেড়ে, এত সুন্দর শ্বশুরবাড়ি ছেড়ে নিজে ইনকাম করে কেমন লাগছে এই জীবনটা? কেমন লাগছে? ভালো লাগছে?
জানি না তোদের মতো মেয়েদের কি সুখ আছে এইরকম লাইফে। পয়সা না, পয়সা কামাচ্ছিস নিজের হাতে, তো কামাবি, চ্যানেলটা তো এখনো আছেই, কামাবি, দুজন মিলে কামাবি। তোকে না বলেছিল বসিয়ে বসিয়ে খাওয়াবে, কোথায়? আসল কথা ডিভোর্সই পাসনি না, বিয়েই করতে পারছিস না, না? ও ঠিক আছে, বিয়ে যদি তোর, যদি তুই যদি মানে সন্দীপ তো হারগিস কোনোদিনই সরি চাইবে না, যা চাওয়ার ও চেয়ে ফেলেছে, ও যা বলার বলে ফেলেছে, আর ওর বলার কোনো রাস্তা নেই। তো যদি তোর থেকে একটা কিছু আসে, তবু একটু জোড়ার দেখতে পাই আলো, জোড়ার একটা আলো, ক্ষীণ আলো দেখতে পেতাম। এবারে সংসার যদি তারপরেও না হয়, তারপরে ডিভোর্স দিয়ে দিবি, তারপরে ডিভোর্স দিয়ে দিবি। কিন্তু তোর ইগো না নামালে জীবনে এই রকম অভাগীর মতো একটা জীবন লাইফস্টাইল লিড করতে তোকে হবে। কারণ সন্দীপ এত সহজে তোকে ডিভোর্স দেবেও না, ওরও বিয়ে করার দরকার নেই, আর তুইও এরকম লুকিয়ে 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 কতদিন থাকতে পারিস, কিভাবে জীবন কাটাবি, দেখ কোনটা ভালো লাগে, দেখ কোনটা ভালো লাগে। তোর তোকে অনেক বলেছি, অনেক বলেছি, মানে বলে বলে মুখ থেকে আমাদের থুতু বেরিয়ে গেছে, বাট তুই যেটা চুজ করলি একটা মরীচিকা ভালোবাসা, মরীচিকা ভালোবাসা, যেটা দূর থেকে চকচক করবে, সামনে গেলে পুরো ফাঁকা, সেই মরীচিকাকে তুই চুজ করেছিস। আর এই মরীচিকাটার জন্যে সাফার করছে তোর ছেলে, মানে তুই ছোট্ট বাচ্চাটা সাফার করছে। সন্দীপ তো বড়, সন্দীপ নয় ঝেলে নিল, ঝেলে নিচ্ছে এখনো, বাট সাফার করবে, এখনো করছে, আর ভবিষ্যতেও করবে, ভবিষ্যতেও করবে। তো জানি না বন্ধুরা, এটাই ছিল আজকে আমার ভিডিও। এদের এই সন্দীপের প্রাক্তন যে স্ত্রী, একে নিয়ে আমি ভিডিও করি, নেগেটিভ ভিডিও করি, কারণ এ যা করেছে মানে সেটাতে আমার কোনো মতেই আমি এটাকে সাপোর্ট করতে পারি না মন থেকে। যার জন্য আমি সন্দীপের পরেই এতদিন ভিডিও করেছি, আগামী দিনেও আশা করি ওর পরেই ভিডিও করবো, যতদিন আমার মনে কোনো কিছু না আসবে, যতদিন আমি মনে করবো যে না আমার কোনটা ঠিক লাগছে, আমি সেই হিসাবেই সন্দীপের পরেই ভিডিও করে এসেছি এতদিন, আর করবো। আমি ওই রকম নোংরা জিনিসকে কোনোদিন সাপোর্ট করতে পারিনি, আর পারবোও না, পারবো না। যে সুন্দর একটা সুন্দর একটা গৃহ, সুন্দর একটা হাজবেন্ড, একটা বাচ্চা, সংসার সাজানো সংসার ফেলে দিয়ে যেসব মহিলারা, মানে অল্প বয়স মানছি, ভুল হয়ে গেছে মানছি, সবই মানছি, বাট এখন যেটা পর্দায় তোরা দেখাচ্ছিস, এতে করে ভবিষ্যৎটা আমাদের কিছু হবে না, নষ্ট হচ্ছে তোদের তিনজনারই, তোর, সন্দীপের এবং ওই বাচ্চাটার। সন্দীপের তেমন কিছু হচ্ছে না, প্রবলেম হবেও না, ক্ষতি হচ্ছে তোর আর তোর বাচ্চা, এটুকু যেন মাথায় রাখিস, ক্ষতি হচ্ছে তোর আর তোর বাচ্চাটার, আর কারো ক্ষতি হচ্ছে না কিছু, আর হবেও না। তো চলো, যেটুকু আমার থেকে বলার দরকার সেটুকু বললাম, বুঝলে বুঝবে, না বুঝলে না বুঝবে, যার যার চ্যানেল, যার যার সংসার সে সেইভাবে চালাবে। আমরা আমরা এই বয়সে এসে যেটুকু মনে হয় বলার দরকার সেটুকুই বললাম। আর চলো, ভিডিওটা কেমন লাগলো বলো, ভালো লাগলে পাশে থাকবে, আর একরকম ভিডিও দিতে ভালো লাগে না, আশা করি তোমরা শুনবে এবং কমেন্ট করবে। চলো, টাটা, বাই বাই।